আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। কিছু কিছু বোনেরা আমাদের পেজে প্রশ্ন করছেন যে তাদের সহবাসের প্রতি বিবাহের পরবর্তী সময়ে যে একটা আকর্ষণ এবং আকাঙ্ক্ষা ছিল, যেটাকে আমরা বলি লিবিডো, তাদের বিবাহ পরবর্তী সময়ের এই উত্তেজনা বা আকাঙ্ক্ষাগুলো সময়ের সাথে সাথে আস্তে আস্তে কমে আসছে। তাদের স্বামী তাদের সঙ্গে সহবাস করতে চাইলেও তাদের কাছে জিনিসটা ভালো লাগছে না, আকর্ষণীয় লাগছে না এবং কখনো কখনো জিনিসটাতে তারা বিরক্ত হচ্ছে। এই লিবিডো মেয়েদের ক্ষেত্রে কমে যাবার কি পাঁচটি কারণ এবং এর কি ছয়টি সমাধান আছে, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। আমাদের প্রথম যে কারণটি সেটি হচ্ছে আমাদের শরীরের ভেতরে যে সকল বিভিন্ন রকম হরমোনের ব্যালেন্স থাকে, এই ব্যালেন্সটা নষ্ট হয়ে যাওয়া। অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে সাধারণত ইস্ট্রোজেন এবং এর পাশাপাশি সামান্য পরিমাণে টেস্টোস্টেরনের ভূমিকা থাকে তাদের ভেতরে যৌন আকাঙ্ক্ষা এবং আগ্রহটা তৈরি করবার জন্যে। তো দেখা যায় বিভিন্ন সময় বাচ্চা জন্ম দেবার পরে, অথবা অনেকে আছে জন্ম নিয়ন্ত্রণের জন্য যে হরমোনের পিল খায়, অথবা যদি মাসিক শেষের কাছাকাছি চলে আসে, অর্থাৎ মেনোপজের কাছাকাছি চলে আসে, এই সময়গুলোতে শরীরের ভেতরে যে স্বাভাবিক হরমোনের ব্যালেন্স থাকে এটা কিন্তু নষ্ট হয়ে যায়। যার ফলে এই সময়তে যে একটা স্বাভাবিক আগ্রহ বা আকাঙ্ক্ষা থাকার কথা এটা কিন্তু আসে না। এবং বিশেষ করে দেখা যায় যে যোনিপথের রাস্তাতে পানি বা পিচ্ছিল পদার্থ না আসাতে এইখানে কিন্তু ফ্রিকশনের কারণে ব্যথা হয়, লাল হয়, গরম হয়ে যায় এবং জ্বালা পোড়ার মতো সমস্যা হয়, যেটা কিন্তু পরবর্তীতে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া বা প্রোটোজোয়া বা ফাঙ্গাসের ইনফেকশনের একটা সোর্স হিসেবে কাজ করে, যার ফলে কিন্তু সহবাসের প্রতি আগ্রহটা আরও কমে আসে। দ্বিতীয় কারণটি হচ্ছে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা, যার কারণে আমরা সবসময় একটা মানসিক চাপের ভেতরে থাকি, একটা তাড়াহুড়ার ভেতরে থাকি এবং সারা দিন শেষ করবার পরও আমরা সারা রাত ঘুমাই, এরপরও আমাদের ভেতরে একটা ক্লান্তি ভাব থেকে যায়। তো এ কারণে কিন্তু অনেকের ভেতরে এই সহবাসের ইচ্ছা আকাঙ্ক্ষাটা কমে আসতে পারে। বিশেষ করে আপনার মানসিক চাপের সঙ্গে যখন ক্লান্তি দুইটার সংমিশ্রণ হবে, তখন কিন্তু আপনার কাছে শুধু সহবাস কেন, জীবনের অনেক উপভোগ্য বিষয়ও কিন্তু তখন আর ভালো লাগতে চাবে না। সারাদিন হয়তো শুয়ে বসে কাটাবেন এবং এতে কিন্তু আপনার জীবনে ডিপ্রেশনের যে কালো থাবা, এটা কিন্তু আরও গাঢ়ভাবে ছেয়ে বসবে। তৃতীয় যে কারণ সেটি হচ্ছে দাম্পত্য কলহ। অর্থাৎ সহবাস যে শুধুমাত্র শরীরের সঙ্গে শরীরের সম্পর্ক বিষয়টি কিন্তু এমন নয়। আপনাদের ভেতরে যদি সামাজিক বন্ধন, মানসিক বন্ধন, এমনকি আত্মিক বন্ধনও যদি ঠিক মতো না থাকে, সেক্ষেত্রে কিন্তু সহবাস যত সময় ধরেই করা হোক না কেন সেটা কখনোই উপভোগ্য মনে হবে না, বরঞ্চ একটা দায়িত্ব বলে মনে হবে। তো আমাদের দেশের যে কৃষ্টি কালচার, এর প্রেক্ষিতে দেখা যায় ঝগড়াঝাটি বা অনেক সময় গায়ে হাত তোলার মতো একটা ঘৃণিত কাজও কিন্তু হয়ে যায় এবং এটার আমরা কোনো রকম সমাধান না করেই রাতে কিন্তু আমরা আবার সহবাসের দিকে চলে যাওয়ার চেষ্টা করি। এবং অনেক সময় দেখা যায় এই ঝগড়াঝাটির কারণে কিন্তু আমরা রাতের আগেই এটার সমাধান না করে চেষ্টা করি দুজন পৃথক পৃথক রুমে বা আলাদা বিছানাতে ঘুমানোর। এটা কিন্তু আপনাদের দীর্ঘমেয়াদী ভিত্তিতে সম্পর্কের উপরে খুব বড় রকমের একটা আঁচড় ফেলবে। এ কারণে পুরুষদের ভূমিকাটা কিন্তু এখানে বেশি হতে হবে। তারা চেষ্টা করবে খুব অল্প সময়ের ভেতরে ঝগড়াঝাটি সংসারের ভেতরে হতেই পারে, সেটাকে যত দ্রুত সম্ভব সমাধান করে ফেলার, দরকার পড়লে নিজে ক্ষমা চেয়ে নিজে মাপ চেয়ে এটা সমাধানের জন্যে হাত বাড়িয়ে দেওয়ার। এতে কিন্তু আর এই দাম্পত্য কলহের কারণে আপনাদের শারীরিক সম্পর্কের উপরে কোনো রকম চাপ পড়বে না। আমরা যে চতুর্থ কারণটা তুলে ধরতে চাই সেটা হচ্ছে অ্যাকচুয়াল শারীরিক অক্ষমতা। অর্থাৎ আমাদের সমাজে বর্তমানে দেখা যাচ্ছে অনেক পরিমাণে থাইরয়েডের রোগীর পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। একই সঙ্গে ডায়াবেটিক্স অথবা রক্তশূন্যতা তো আমাদের দেশে প্রত্যেকটা মেয়ের ভেতরেই আছে। তো এই জাতীয় কমন কমন সমস্যাগুলোও কিন্তু দীর্ঘমেয়াদে আপনার ভেতরে যৌন শক্তিটাকে নষ্ট করে দিতে পারে, আকাঙ্ক্ষা এবং আসক্তি কিন্তু একেবারেই নেই হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার থাইরয়েড হরমোনের যে মাত্রা আছে, যেটাকে আমরা টিএসএইচ পরীক্ষার মাধ্যমে নির্ণয় করে থাকি রক্ত থেকে, এর পাশাপাশি রক্তের সুগারের মাধ্যমে ডায়াবেটিক্স এবং রক্তের সিবিসি পরীক্ষার মাধ্যমে হিমোগ্লোবিনের মাত্রাটা জেনে নেয়ার। যদি এর কোনো দিকে সমস্যা থাকে এটা কিন্তু খুব সহজেই সমাধান করা সম্ভব। সর্বশেষ পয়েন্টটি হচ্ছে আপনার ভেতরে আত্মবিশ্বাসের অভাব। অর্থাৎ আমাদের বর্তমান সোশ্যাল মিডিয়ার জগতে কিন্তু বডি ডিসমরফিয়া নামক একটি মানসিক রোগ খুব বেশি পরিমাণে বাড়ছে, যেখানে একজন শুকনা মানুষও নিজেকে শুকনা মনে করছে না, অথবা মনে করছে যে তার সৌন্দর্যের যে স্ট্যান্ডার্ড এটা হয়তো একজন মডেল বা সুপার মডেলের লেভেলে না গেলে তাকে হয়তো কেউ পছন্দ করবে না, তার হাজব্যান্ড তাকে আকর্ষণীয় মনে করবে না। তো এই কারণে হঠাৎ করে বাচ্চা জন্ম দেওয়ার কারণে ওজন বেড়ে যাওয়া অথবা আপনার শারীরিক সৌন্দর্যটাকে ইনস্টাগ্রামের রিল অথবা ফেসবুক ইউটিউবের মডেলদের সমপর্যায়ে না হওয়ার কারণে নিজের ভেতরে একটা হীনমন্যতা ভোগা, এই জিনিসগুলো কিন্তু আপনাকে সহবাসের প্রতি বিমুখ করে ফেলতে পারে এবং আপনার আত্মবিশ্বাস এবং কনফিডেন্সটাকে ধ্বংস করে ফেলতে পারে। এ কারণে এই জাতীয় সমস্যা কিন্তু দীর্ঘমেয়াদে আপনার ভেতরে একেবারেই সহবাস করা বা কারো সঙ্গে গভীর সম্পর্কে যুক্ত হওয়ার বিষয়ে বড় একটা অন্তরায় হিসেবে কাজ করতে পারে। আমরা ছয়টি সমাধানের উপায় খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরব। এর ভেতরে প্রথম সমাধানের জন্য কোনো রকম পরীক্ষা বা ওষুধপত্রের প্রয়োজন নেই। এটা হচ্ছে নিজেদের ভেতরে খোলামেলা আলোচনা করা। অর্থাৎ আপনার কাছে যদি আপনার হাজবেন্ডের কোনো বিষয় খারাপ লাগে, যেটার কারণে আপনার কাছে সহবাসটা আগ্রহের বিষয় বলে বা উত্তেজনার বিষয় বলে মনে হচ্ছে না, সেটাকে একটা নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট স্থান নির্বাচন করে নিজেদের ভেতরে খোলামেলা আলোচনার মাধ্যমে সমাধান করে নেওয়া। দ্বিতীয় বিষয়টি হচ্ছে নিজেদের ভেতরে দাম্পত্য রোম্যান্সটাকে ফিরিয়ে নিয়ে আসা, অর্থাৎ সহবাসের জায়গা পরিবর্তন অথবা সহবাসের পজিশন পরিবর্তন, এই জিনিসটা যেন কোনোভাবেই একঘেয়েমি হয়ে না যায় সেই বিষয়ে খেয়াল রাখা। এটার জন্য যে শুধুমাত্র হাজব্যান্ডই অ্যাক্টিভলি পার্টিসিপেট করবে এমন নয়, এখানে কিন্তু আপনার নিজের পোশাক পরিচ্ছদ, নিজের মেকআপ করা, নিজেকে সাজিয়ে তোলা, এই বিষয়গুলোও কিন্তু গুরুত্বপূর্ণ, যার কারণে কিন্তু আপনার হাজব্যান্ডের দিক থেকেও একটা অতিরিক্ত আগ্রহ আসবে এবং আপনাদের ভেতরে একটা কেমিস্ট্রি, গুড কেমিস্ট্রি কিন্তু তৈরি হওয়া সম্ভব হবে। তৃতীয় বিষয়টি হচ্ছে খাবার দাবার এবং পুষ্টির বিষয়ে সচেতন হওয়া। বিশেষ করে দেখা গেছে যে হরমোনের যে তারতম্যের কথা আমি বলেছি কারণের ভেতরে, এটা যদি আপনার কারণ হয়ে থাকে তাহলে কিন্তু ভালো খাবার দাবার, নির্দিষ্ট পরিমাণ ঘুম এবং শরীর চর্চা, ওজন নিয়ন্ত্রণে আনা, এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু আপনি আপনার সমাধানের রাস্তা খুঁজে বের করতে পারবেন। এবং এর পরবর্তীতে যে চেক আপের বিষয়ে আমি আগে বলেছি, অর্থাৎ হরমোন চেক আপ, রক্তের চেক আপ, এই জিনিসগুলো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিন্তু আপনি একটা নির্দিষ্ট খুব স্পেসিফিক সমাধানে পৌঁছাতে পারবেন। কারণ এগুলোর চিকিৎসাতে কিন্তু এক থেকে দুই সপ্তাহের ভেতরেই একটা দিনরাত পার্থক্য চলে আসে। বিশেষ করে থাইরয়েডের সমস্যা বা রক্তশূন্যতার সমস্যা অথবা হরমোনের ঘাটতিজনিত সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু খুব সহজে সমাধান করা সম্ভব। তবে এটার জন্যে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। পঞ্চম যে সমাধানের উপায়টি আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, আপনি যদি নিয়মিত কোনো রকম ঔষধপত্র খেয়ে থাকেন, হতে পারে সেটা আপনার জন্ম নিয়ন্ত্রণের জন্যে অথবা আপনার কোনো মানসিক সমস্যা বা ঘুমের সমস্যা বা চর্বির সমস্যার কারণে, এই জাতীয় বিভিন্ন রকম ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াতে কিন্তু যৌন চাহিদা কমে আসে। বিশেষ করে অ্যান্টিডিপ্রেসেন্ট বা ঘুমের জাতীয় যে ওষুধগুলো আছে এগুলো কিন্তু আপনার ভেতর থেকে যৌন চাহিদাটা কমিয়ে দিবে। এ কারণে চিকিৎসা বাড়ানোর চাইতে অনেক সময় চিকিৎসা কমানোর মাধ্যমে কিন্তু আপনি আপনার যৌন আকাঙ্ক্ষাটাকে ফিরে পেতে পারেন। এবং সর্বশেষ যে কথাটি বলবো সেটা হচ্ছে, উপরের এই জাতীয় স্টেপগুলো ফলো করবার পরও যদি আপনার সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার আপনার নিকটস্থ যে আছে, গাইনোকোলজিস্ট অথবা ইন্টারনাল মেডিসিন অথবা এন্ডোক্রাইনোলজিস্ট, এই জাতীয় যে কোনো একজন ডাক্তার কিন্তু আপনাকে সঠিক রাস্তায় চলবার জন্য দিক নির্দেশনা দিতে পারে এবং আপনার জন্য প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা এবং ওষুধপত্র কিন্তু সে সেট করে দিতে পারে। যদি আজকের এই ভিডিওটা আপনার কাছে কোনোভাবে উপকারী মনে হয়ে থাকে, অবশ্যই শেয়ার করে এটাকে আপনি আপনার বোন অথবা আপনার বান্ধবীদের কাছে পৌঁছে দিবেন, হয়তো তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।